রাজশাহীর পথে এখন আছি আমরা সিরাজগঞ্জে তাড়াশে।
محمد سيد الكونين وثقلين محمد سيد الكونين وثقلين والفريقين من عرب ومن عجم مولاي صل وسلم.
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় ঘাটাইলের সুলতান মাহমুদ। আজ 20 ডিসেম্বর 2024 রোজ শুক্রবার, আর এখন আমরা যাচ্ছি আমের জন্য বিখ্যাত রাজশাহীতে। যদিও এখন আমের সিজন না, কিন্তু আম ছাড়াও রাজশাহীতে আছে আরো অনেক অনেক কিছু দেখার মতো। আর সেই সব দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করতে আমি আর আব্বু ঘাটাইল থেকে যাব রাজশাহীতে। আর এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমরা টাঙ্গাইলের ঘাটাইল থেকে কি গাড়িতে করে কোন রাস্তা ধরে রাজশাহীতে যাই, সবকিছুই থাকবে এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক ঘাটাইল টু রাজশাহী।
ফাইনাল পরীক্ষা শেষ, সুলতান পেয়েছে দীর্ঘ ছুটি। আর এই ছুটিতে দেশের বিভিন্ন দর্শনীয় স্থান ভ্রমণের লক্ষ্যে বাপ বেটা মিলে রওনা হয়েছি আম ও রেশমের জন্য বিখ্যাত রাজশাহীর উদ্দেশ্যে। তবে আম ছাড়াও প্রাকৃতিক সৌন্দর্য ও পরিষ্কার পরিচ্ছন্ন জেলা হিসেবে দেশব্যাপী বিখ্যাত রাজশাহীর পরিচিতি রয়েছে আলাদা, আছে নানা দর্শনীয় স্থান। আমাদের আজকের ভ্রমণযাত্রা শুরু হলো টাঙ্গাইলের ঘাটাইল থেকে। ঘাটাইল থেকে রাজশাহীর দূরত্ব 173 কিলোমিটার, যা যেতে আমাদের সময় লাগতে পারে আনুমানিক 4 ঘন্টা। আমাদের রোডে ভালো বাস না থাকায় পদ্মা পরিবহনের একটি সাধারণ মানের বাস ধরে আমরা এগিয়ে চলছি রাজশাহীর পথে।
والفريقين من عرب ومن عجم مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
রাজশাহীর পথে এখন আছি আমরা সিরাজগঞ্জে তাড়াশে। আশা করি আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব রাজশাহীতে।
রাজশাহীর পথে বাপ বেটা মিলে এখন আছি সিরাজগঞ্জের তাড়াশে। আসলে সুলতানের ফাইনাল পরীক্ষা শেষ হয়েছে। ফাইনাল পরীক্ষার পরে ইচ্ছে ছিল লং একটা ট্যুর দিব, দূরে কোথাও যাব। বাট এখন বান্দরবন বা এই ধরনের পাহাড়ি অঞ্চলগুলোর অবস্থা যেহেতু একটু ভালো না, সেহেতু আমরা একটু বান্দরবনে লেট করে যাচ্ছি। এর আগে চাইলাম এই সুযোগে একটু শর্টকাট কাছাকাছি কোথাও থেকে একটা লং ট্যুর দিয়ে আসি। আর সেই হিসেবে আমরা আজকে যাচ্ছি আম ও রেশমের জন্য বিখ্যাত বরেন্দ্র ভূমি রাজশাহীতে।
خير الخلق كلهم مولاي صل وسلم دائما
সিরাজগঞ্জের তাড়াশে 15 মিনিট নাস্তা বিরতি দিয়ে চলন বিলের সৌন্দর্য দেখতে দেখতে আবারও এগিয়ে চলছি রাজশাহীর পথে। ঘাটাল থেকে রাজশাহী এই পদ্মা পরিবহনে আমাদের ভাড়া নিয়েছে জনপ্রতি 400 টাকা। বাসের কোয়ালিটি খুব ভালো না হলেও বাসের সার্ভিস মোটামুটি ভালো লেগেছে আমার।
توادت أمة الإسلام في النجوم مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم مولاي
পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, চাকচিক্যময় এই শহর দেখে বুঝতে আর বাকি নেই আমরা ইতিমধ্যে চলে এসেছি আমাদের আজকের গন্তব্যস্থল রাজশাহীতে।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم مولاي صل وسلم دائما أبدا على حبيبك
বাস থেকে নেমে রাজশাহী রেল স্টেশন থেকে 20 টাকা ভাড়া একটা রিক্সা নিয়ে আমরা এগিয়ে চলছি আমাদের হোটেলের দিকে, যার অবস্থান রাজশাহী নিউ মার্কেট।
وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم।
আর এই হোটেলটি দুদিন আগেই রাজশাহী বাইকার্সের অ্যাডমিন প্রিয় আওয়াল ভাই বুকিং করে রেখেছেন আমাদের জন্য।
সকাল 9টায় ঘাটাইল থেকে রওনা হয়ে প্রায় 4 ঘন্টা বাসে চড়ে দুপুর 1টার সময় এসে পৌঁছে গিয়েছি রাজশাহীতে। অলরেডি আমরা উঠে গেছি আমাদের হোটেলে। আর এই হোটেলের অবস্থান রাজশাহী নিউ মার্কেটের সাথে, যার নাম হোটেল ওয়ে হোম। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। পরবর্তী পার্টে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চমৎকার ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।